সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিপূর্বে আপনাদের কাছে এসেছিলাম দুটি কাজের জন্য বা দুটি কাজের জন্য। প্রথমত আমরা করোনাকালীন সময় প্রথম যখন করোনা এসেছিল তখন মানুষের যখন আয় বন্ধ হয়ে গিয়েছিল এবং নিম্ন আয়ের অনেক মানুষ কষ্ট পাচ্ছিল, তখন আপনাদের কাছে আহ্বান জানিয়েছিলাম আপনারা যেন আপনাদের যে সমস্ত আর্থিক সহযোগিতা করার সুযোগ আছে তারা যেন সহযোগিতা করেন। আপনারা করেছেন, আমরা আপনাদের আমানত যথাযথভাবে তাদের কাছে পৌঁছে দিয়েছি। তারপর যখন বন্যা হয়েছিল, বন্যার সময় আপনাদের কাছে আবার আহ্বান জানিয়েছিলাম, আপনারা আবার সহযোগিতা করেছেন, আপনাদের সেই টাকা আমরা মানুষের কাছে পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা শীতের সময় আসছে এবং এমন অনেক মানুষ আছে যারা আসলেই অভাবের কারণে তারা চলতে পারছে না। অনেকের কাছে শীতের বস্ত্র অভাব আছে, বিভিন্ন জায়গায় তারা রাত কাটাচ্ছে, তাদের সেখানে শীতে বাঁকা হয়ে আছে অনেকেই, অনেকে আপনি সেরকম পাবেন। তো আমাদের টিম আছে যারা এগুলি যথাযথভাবে পৌঁছে দিবে। আমরা আশা করছি আপনারা এই আহ্বানে সাড়া দিবেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ফি আউনি আখির মুসলিম কানা আল্লাহু ফি আউনিহি, অর্থাৎ আল্লাহ তাআলা তার ভাই মুসলিম ভাইয়ের জন্য কেউ যদি কোনো সাহায্য এগিয়ে যায় আল্লাহ তাআলা তার সাহায্যে থাকবেন। আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন, তাআউনুল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআউনুল ইসমি ওয়াল উদওয়ান, সৎ কাজে একে অপরের সাহায্য করো, অসৎ কাজে তোমরা সাহায্য করো না। তো এই কাজগুলো সদাকাতুন, সদাকার ভিতরে পড়বে। যতদিন তিনি গায়ে দিবেন, যতদিন এই কম্বল গায়ে থাকবে ততদিন পর্যন্ত আপনার সদকা জারিয়ার ভিতরে পড়বে। তো আমরা তাদের কিছু কম্বল বা এই জাতীয় কিছু দিয়ে সাহায্য করতে চাই কিছু গরিব মানুষদেরকে, যাদের কাছে আমরা চিনি বা যাদের কাছে আমরা দেখব ঘুরে ফিরে, তাদেরকে ইনশাআল্লাহ আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আপনাদের আমানত, আপনারা যদি সহযোগিতা করতে চান তাহলে এই নম্বরগুলিতে করবেন। এক নম্বর হচ্ছে বিকাশের একটা নম্বর আছে, শেষে আছে 8190, বিকাশের নম্বরটি 8190। নগদের একটি নম্বর আছে 5544, 5544। আর রকেটের আরেকটা নম্বর আছে রকেটের, সেটা হচ্ছে 8190, 8190। আর এক্সিম ব্যাংকের রকেটের নাম্বার শেষে আর কি 8190। আর এক্সিম ব্যাংকের যে নাম্বারটা সেটা হচ্ছে আমার নামেই আসবে, বোর্ড বাজার ব্রাঞ্চে বিস্তারিত থাকবে, সেটা দেখে আপনি সেখানে পাঠাইতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের আমানত যথাযথভাবে তাদের কাছে, গরিবদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব। আল্লাহ আমাদের সাদাকা এবং দান কবুল করুন। আপনারা জানেন যে এই সাদাকার মূল্য অনেক বেশি, কারণ এটা মানবতার জন্য যাচ্ছে। ইমানদার কাফের সবার জন্য এই সদকা করা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাদ্দাকু আলা আহলি আদিয়ান, দিনদার যারা দিন মানে যারা সবার উপর তোমরা সদকা করো, অর্থাৎ যারা দিন মানে যে কোনো দিনই মানুক না কেন তাকে তার উপর সদকা করা যাবে। সুতরাং সদকা হিসেবে সবাইকে আপনি দিতে পারবেন। এই জন্য আপনার এই দান আল্লাহ তাআলা কবুল করুন এবং আপনারা দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।